ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? ঘুম পাচ্ছে? এখানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির সাথে পড়েন তো আলহামদুলিল্লাহ। এখানে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন কে? সুস্থ রেখেছেন কে? এই সুন্দর নেয়ামত দিয়েছেন কে? আল্লাহ বললেন, আমার গোলাম যত আমার বেশি প্রশংসা করবে, আমি আমার গোলামের জীবনে তত বেশি নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নেয়ামত আমাদের প্রয়োজন কম না বেশি? কম না বেশি? চলুন একটু আল্লাহর প্রশংসা করি। রব বললেন, আমার প্রশংসা করলে আমি নিয়ামত বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। একটু চিৎকার করে পড়েন তো আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহি কাসীর, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। প্রশংসা করলাম কার? আরো আসতে বলেন, প্রশংসা করলাম কার? আল্লাহ বললেন, যখন আমার কোনো সম্প্রদায়, আমার কোনো জাতি, উপজাতি, কোনো কমিউনিটি, আমার কোনো গোলামেরা একত্রিত হয়ে এভাবে ছামিয়ানার নিচে বসে আমার প্রশংসা করে, আজকার করে, আল্লাহর হাবিবের প্রতি দুরূদ পড়ে, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ ওই সম্প্রদায়ের উপর শান্তির বারিশ, সুকুনের বৃষ্টি নাজিল করেন। সুবহানাল্লাহ। আপনি আপনার চর্মচক্ষু দ্বারা এটা দেখতে পাচ্ছেন না, কিন্তু শান্তি নাজিল করতেছেন কে? এখানে এমন কেউ আছেন যে দম বন্ধ হয়ে আসতেছে, এরকম আছে নাকি? খুব গরম লাগতেছে, এরকম আছে নাকি? আবার খুব কনকনে শীত লাগতেছে, এরকম আছে? এই তাপমাত্রা, টেম্পারেচার নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহু আকবার।
কত চমৎকার আবহাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। চাইলে বৃষ্টি দিয়ে এটা ভিজিয়ে দিতে পারতেন কি পারতেন না? আবার কঠিন গরম দিয়ে আমাদের এখানে একটা বাজে অবস্থা তৈরি করে দিতে পারতেন কি পারতেন না? খারাপ লাগতো, কথা শুনতে ভালো লাগতো না, বসে থাকতে ভালো লাগতো না, এরকম হতে পারতো কি পারতো না? কত সুন্দর ওয়েদারের ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। সিরাজগঞ্জ খামারুল্লাপাড়া মধ্যপাড়া ফোরকানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল হবে, বিরাট নয় কেমন? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন, পড়েন আমিন। আজকের এই প্রোগ্রামের অনেকে এসছেন মধ্যমণি, যিনারা আমার অনেক শ্রদ্ধাভাজন। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ আমার আগে কথা বলেছেন মোহতারাম মাওলানা হজরত মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সিরাজি সাহেব। আমরা দোয়া করি যিনারা কথা বলেছেন, যিনারা এসে এই সুন্দর প্রোগ্রামকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছেন, আল্লাহ প্রত্যেকের ইলমে, আমলে, রিজিকে, হায়াতে বারাকা দিয়ে তিনার জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। সেই সাথে আমরা যারা সামনে আছি, আমরা যারা আড়াল থেকে শুনছি, আমরা যারা কথা বলছি, আল্লাহ যেন আমাদের সকলকে সমানভাবে বারাকা দিয়ে আমাদের জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। আমরা অল্প সময় কথা বলবো কোরআন থেকে, বেশি রাত করব না। এর কারণ দুইটা। প্রথম কথা হচ্ছে আল্লাহর হাবিব এভাবে রাত করে প্রোগ্রাম করতেন না, বুঝতে পেরেছেন? এটা আমাদেরকে সুন্নাহকে প্রাধান্য দিতে হবে এক নাম্বারে। আমি আপনাদের এখানে সকালে এসেছি, কখন? অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। ভোরে এসেছিলাম, এলাকায় খোঁজ খবর নিলাম, দেখলাম অনেক অমুসলিম আছে না নাই? তিনাদের জন্য তো আর এই প্রোগ্রাম না, তিনারা তো ঘুমাবেন। তো আমাদের মাইকের আওয়াজ তাদের কর্ণকুহুরে পৌঁছালে তাদের সমস্যা হবে কি হবে না? হবে। আমার ইসলাম বলে তাদের জন্য আরামের ব্যবস্থা করে দাও, সুবহানাল্লাহ বলেন। সুতরাং রাত জেগে আমরা প্রোগ্রাম করব, হই হুল্লোড় করব, আর তিনাদের কষ্ট হবে, তাদের বাচ্চা কাচ্চা আছে, অনেকের বৃদ্ধ পিতামাতা আছে না নাই? সুতরাং আমরা তাদেরকে কষ্ট দিব। আল্লাহর হাবিব কাউকে কষ্ট দিয়েছেন? অমুসলিমদেরকে কষ্ট দিয়েছেন? আমরা নবীদের আন্দোলন করব, রাজি আছেন? নবীরা যা করেছেন আমরা তা করব, নবীরা যা করেন নাই আমরা তা করব না, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন, পড়েন আমিন। ইসলামের সৌন্দর্যগুলো আমাদের বিধর্মী ভাইদের কাছে আমরা পৌঁছাতে না পারার কারণে আজকে এই ব্যর্থতা, এই দুরবস্থা, ঠিকই না? তারা আপনার প্রতিবেশী, তাদের সাথে সুন্দর আচরণ করার কথা বলেছেন কে? প্রতিবেশীর কথা বলা হয়েছে, সেই প্রতিবেশীর হক, সেখানে আপনার মুসলিম প্রতিবেশী নাকি অমুসলিম প্রতিবেশী সেটা বলা হয় নাই, ঠিক কি না? সুতরাং আমরা ওই চিন্তা করব না, প্রতিবেশীর সাথে সুন্দর ভালো আচরণ করব, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আমরা এখানে আসছি একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আরও আসতে বলেন, তিনি কে? সে আল্লাহ কি কি করতে পারেন, সে আল্লাহর ক্ষমতা কেমন জানেন? সবাই বলে না জানেন? কেমন ক্ষমতা রবের, কেমন রব পেয়েছেন দেখেন।
এই যে একটু আগে বললাম, আপনার রব আপনার এখানে এখানে কত সুন্দর করে আবহাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। চাইলে এই সারাদিন বৃষ্টি দিয়ে এই জায়গাটা ভিজিয়ে দিতে পারতেন কি পারতেন না? আবার এখানে একটা অসুস্থতা দিয়ে আল্লাহ চাইলে এই পরিস্থিতিটাকে একটা ঘোলাটে করে দিতে পারতেন কি পারতেন না? কেমন দয়াময় রব পেয়েছেন দেখেন, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনার পরিচয় আছে না নাই? তিনার পরিচয় দিয়েছেন কে? রব নিজের পরিচয় দিয়েছেন। অসংখ্য অগণিত ধর্ম আছে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত, শুধুমাত্র মুসলমানদের অস্তিত্ব ছিল। আর আশেপাশে যত মতবাদ আসছে, যত ধর্ম আসছে, এগুলো হচ্ছে মানুষের বানানো। কার বানানো? বিধর্মীদের দিকে তাকাবেন, দেখবেন যারা আজকে বলে ভগবান ভগবান বলে কি বলে না? কিন্তু আপনি পুরো গীতা খোঁজে আপনি ভগবানের কোনো পরিচয় পাবেন নাকি? বাইবেল খোঁজে গডের কোনো পরিচয় পাওয়া যাবে নাকি? আবার ভগবানের ভগবতী আছে না নাই? আবার গডের গডেস আসছেন আছে না নাই? আবার আপনি দেখবেন ঈশ্বরের ঈশ্বরী আছে না নাই? কেমন রব পেয়েছেন দেখেন, রব কেমন রব, রব নিজের পরিচয় দিচ্ছেন, হু আল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, শোনো শোনো, তুমি কেমন রবের ইবাদত করো জানো নাকি? তোমার রব প্রতিদিন পাঁচবার তোমাকে ডাকে। কয়বার? ফজরও রব তোমাকে ডেকেছে, জোহরেও তোমাকে ডেকেছে। মুয়াজ্জিন প্রতিদিন তোমাকে বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সালাতের দিকে এসো, কল্যাণের দিকে আসো, বলে কি বলে না? এবার মাগরিবের সময়ও ডেকেছে, আপনার কোনো খোঁজ খবর নাই। ঈশাতেও ডেকেছে, খবর আছে? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি, যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো এ সাথে হৌরে শামিল, এখনো এ সাথে আছে স্থান। বাজিছে দামামা বাধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আল্লাহু আকবার। সেই রব বললেন, শোনো, তোমাকে প্রতিদিন তোমার রব কয়বার ডাকেন? কয়বার কয়বার? পাঁচবার ডাকেন। আমরা বললাম, আল্লাহ আপনি ডেকেছেন, কেমন রব ডেকেছে জানো নাকি? তোমার সেই রবের পরিচয় তোমার রব নিজেই দিচ্ছে, হু আল্লাহ। তিনি এমন রব, হুল্লাযী লা ইলাহা ইল্লাহু, যেখানে নিজের পরিচয় দিয়েছেন, রব নিজের সাথে তৌহিদের ঘোষণা দিয়েছেন কি দেন নাই? বললেন, তোমার রব ছাড়া পৃথিবীতে আর কোনো ইলা আছে নাকি? আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ আছে নাকি? কোনো মূর্তি পূজার মূর্তির সামনে যখন আপনি দাঁড়িয়ে বলবেন কোন এক ধরনের তন্ত্রমন্ত্র, তার কাছে কায়মানুবাক্যে যদি আপনি সারাক্ষণ চিৎকার করতে করতে আপনি বেহুশ হয়ে যান, সে কিছু দিতে পারবে নাকি? পারবে?
আমি মনে হয় একটু কষ্ট দিয়ে ফেললাম নাকি? পারবে? আপনাকে খাওয়াতে পারবে নাকি? ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ওয়া ইন ইয়াসলুকুহুমুয-যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। পড়েন আল্লাহু আকবার। রব পৃথিবী বাসীদেরকে বলছে, দেখো তারা কতটা নির্বোধ, কতটা নির্বোধ। কার কথা? আরো আসতে বলেন, কার কথা? কতটা নির্বোধ। আহারে, এমন ব্যক্তির পূজা করে, এমন প্রতিমার পূজা করে যারা একটা সামান্য মাছির পাখা পর্যন্ত বানাতে পারে, পারবে নাকি? আহারে, তাদের যদি কোনো ক্ষমতা থাকতো, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে হৃদয়টাও প্রশান্ত হয় না। কিন্তু আপনি চিন্তা করেন, আপনার হৃদয়টা যদি ব্যাকুল হয়ে যায়, আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করেন, সালাতে দাঁড়িয়ে যান, সিজদায় চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলেন, রব কেন আমার জীবনে এত দুঃখ দুর্দশা, কেন আমার জীবনে এত হতাশা, কেন আমার জীবনে এত গ্লানি, কেন আমার জীবনে এত বিপদ, কেন আমার সন্তান অবাধ্য হচ্ছে, কেন আমার একের পর এক ঋণের বোঝা ভারী হচ্ছে। চিন্তা করবেন, যখনই সিজদা থেকে উঠবেন সাথে সাথে আপনার হৃদয়টা প্রশান্ত করে দিবেন কে? সে আল্লাহ বললেন, শোনো, যখন বিপদে পড়েছ আমাকে ডাকো, আমার প্রশংসা করো, যখনই আমার প্রশংসা করবে তোমাকে বিপদ থেকে উদ্ধার করে নিবেন কে? রব বললেন, আমি নিদর্শন দিয়ে দিয়েছি, যখনই বিপদে পড়বে সাথে সাথে প্রশংসা হবে কার? প্রশংসা হবে কার? আল্লাহ বললেন, আহারে নির্বোধরা যদি বুঝতো কিভাবে তাদের সামনে দাঁড়িয়ে থাকা হয়, হৃদয়টাও প্রশান্ত হয় না। আপনি সিজদা থেকে উঠলেন, মনে আছে? মনে আছে? সিজদা থেকে উঠলেন, এবার আপনার কাছে মনে হবে হৃদয়টা কেমন যেন একটু প্রশান্ত লাগছে। এমন হয় কি হয় না? পৃথিবীতে আপনি বিপদে পড়েছেন, পৃথিবীতে কেউ জানে না, স্ত্রী জানে না, মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, কিন্তু আপনি সালাতে দাঁড়িয়ে যান অথবা একটু আপনি মুনাজাত দিয়ে আপনি হাত তুলে দেন, আল্লাহর কাছে বলেন, একটু চোখের পানি ছেড়ে দেন, দেখবেন হৃদয়টা অনেক হালকা হয়েছে কি হয় না? হয় কি না? আল্লাহু আকবার। রব বললেন, আমার কাছে বললেই আমি আমার গোলামের হৃদয়টা হালকা করে দেই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং প্রশংসা করব কার? সে আল্লাহ বললেন, তোমার রব হচ্ছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি ছাড়া তোমাদের কোনো মালিক নাই, তিনি ছাড়া তোমাদেরকে কেউ খাওয়ান না, তিনি ছাড়া তোমাদেরকে কেউ পড়ান না, তিনি তোমাদের একমাত্র রব, তিনার কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না, তিনি অমুখাপেক্ষী রব, বরং তোমাদের সাহায্যকারী প্রয়োজন হয়, আর আল্লাহর অসংখ্য অগণিত ফোর্স তোমাদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ। নিজের পরিচয় দিতে গিয়ে বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। রব বললেন প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল কিছু জানেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শোনেন কে? আল্লাহ শুনেন, আল্লাহ দেখেন, আল্লাহ জানেন কি জানেন না? রাতের আধারে গুনাহ করে ফেলেছেন, কেউ দেখে নাই, দেখেছে কে? প্রতিবেশীর উপর জুলুম করেছেন, কেউ দেখে না, দেখেছে কে? গাফিলনা আনহু ওয়া লাম ইয়াগফাল আনহু আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। আমরা গাফেল ছিলাম, জুলুম করেছি, কিন্তু আল্লাহ কখনো গাফেল ছিলেন না, থাকবেন না। সুবহানাল্লাহ বলেন। নিজের পরিচয় দিতে গিয়ে বললেন আমি হচ্ছে গায়েবের মালিক, প্রকাশ্য অপ্রকাশ্য সকল কিছু জানেন কে? আবার নিজের পরিচয় দিতে গিয়ে নিজের কিছু গুণাগুণ এখানে বর্ণনা করলেন, হুয়ার রহমানুর রহিম, তিনি এমন রব, তিনার চেয়ে দয়াময়, তিনার চেয়ে করুণাময় পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহু আকবার। সে আল্লাহ বললেন আমার কাছে চাও আমি দিব, দিবে কি দিবেন না? দিবেন কি না? নিজের অসংখ্য অগণিত পরিচয় আল্লাহ দিচ্ছেন। কোন রব আপনাকে প্রতিদিন ডাকেন দেখেন? প্রতিদিন ডাকে কি ডাকে না? ডাকে কি না? সেই ডাকে সাড়া দেন কি না? রাতের বেলা কয়জন ঘুমায়? পুরো এলাকাবাসী ঘুমায়। তারপরে নিজের ইচ্ছে মতো নিজে কি করে? কেউ চাইলে সালাত আদায় করে, কেউ চাইলে সালাত আদায় করে। আবার আপনি কি বলবেন? মাশাআল্লাহ আমি তো মুসলিম। কি বলেন হুজুর, জান্নাতে যাব না? কি বলবে? যদি বলি কেমন আমল করেন? করতে পারি না, আল্লাহ তো দিব মাফ কইরা, সমস্যা কি? বলে কি বলে না? আল্লাহ কি জান্নাত এমনি এমনি বানিয়েছেন? হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। রব আমাদেরকে থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। তারা কি ভেবেছে আমি আমার অনিন্দ্য সুন্দর জান্নাত তাদেরকে এমনি এমনি দিয়ে দিব? নাউজুবিল্লাহ বলেন। তার মানে জান্নাত আমাদেরকে চেয়ে নিতে হবে কর্মের মাধ্যমে। কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। আপনি সালাত আদায় করবেন না, বিষয়টা এমন হবে। এক নাম্বার বললেন আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করতে হবে, হুকুম কার? একবারও এই কথা বলেন না, এই মন চেয়েছে নিজে নিজে সালাতটা আদায় করে নিজেকে বাঁচিয়ে নাও। বললেন আকামুস সালাহ প্রতিষ্ঠা করতে হবে, হুকুম কার? আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে, হুকুম কার? আল্লাহ বললেন ঈমান আনার প্রথম শর্ত হচ্ছে আমার গোলাম সালাত আদায় করবে, আমার কাছে আজকার করবে, হুকুম কার? আমারু বিল মারুফ বললেন সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজগুলো থেকে মানুষকে দাওয়াতি কাজ করতে হবে যেন অসৎ কাজ করা না যায়। এবার আমরা বললাম আল্লাহ কেন সালাতটা আপনি আমাদের জন্য এত বেশি তাগিদ দিয়েছেন, এত বেশি এত বেশি আমাদের জন্য গুরুত্ব আরোপ করেছেন? রব বললেন যখনই সালাত প্রতিষ্ঠা হয়ে যাবে সমাজের মধ্যে ফাহেশা অশ্লীল কাজগুলো আস্তে আস্তে বিদায় নিতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না? আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয় নাকি?
সুবহানাল্লাহ হচ্ছে কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। একটু আগে বললাম না, নবী বললেন সুবহানাক, রব আপনি পবিত্র। আল্লাহ খুশি হয়ে গেলেন, বললেন আমি খুশি হয়ে গেলাম, আমার এই গোলামকে বিপদ থেকে উদ্ধার করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। মনে মনে একটু পড়বেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কথার আগে আগে পড়বেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো পড়া যাবে তো ইনশাআল্লাহ? আরও পড়েন না ইনশাআল্লাহ। পকেটে একটু টাকা পয়সা বেশি হলে এখন তো আর মুখ থেকে ইনশাআল্লাহ বের হয় না। টাকা পয়সা একটু বেশি হলে কথাবার্তার ভাব অন্যরকম হয়ে যায়। ফেম, খ্যাতি, চেয়ারটা একটু যদি মজবুত হয় তাহলে কি কথাবার্তা, চেহারা, চালচলন, ভাবভঙ্গিমা কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। আমরা কথায় কথায় বলবো ইনশা আল্লাহ, বলবো মাশা আল্লাহ, বলবো আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের মুখের শব্দকে, সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিবে। আলহামদুলিল্লাহ পড়েন। অমুসলিমরা এগুলো বলতে পারে না, পারে নাকি? এটা আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা জান্নাত চাই, সবাই বলে না জান্নাত চাই। আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করেন, পড়েন আমিন। জান্নাত সবাই চায়। বিধর্মীদেরকে যদি বলেন আপনি জান্নাত চান, বা একজন হিন্দু হিন্দু ভাইকে আপনি বলবেন ভাই আপনার বাবা যে মারা গেছে সে কোথায় আছে, বা আপনার বাবা যে মারা গেছে তিনার ব্যাপারে আপনার ধারণা কি? বলবে হুজুর তিনি স্বর্গে আছে। কোথায়? সে স্বর্গবাসী। বলে কি বলে না? আবার আপনি যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন ভাই তোমার মৃত বাবা কোথায় আছে, বলবে নাকি? সে বলবে my father is staying in paradise. কোথায় আছে? জান্নাতে। কোথায়? অমুসলিমরাও জান্নাতে যেতে চায়, আবার মুসলিমরাও জান্নাতে যেতে চায় কি চায় না? কিন্তু জান্নাত দিবেন কে সেটা জানেন কে? আল্লাহ আমাদেরকে একটা আশ্বাস দিয়েছেন, আশ্বাসটা দিয়েছেন, বললেন শোনো শোনো, তোমাদেরকে এই চার দফা কর্মসূচি দিয়েছি, ঈমান আনবা, সালাত আদায় করবা, যাকাত আদায় করবা, আর ভালো কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবা। আমার অনিন্দ সুন্দর জান্নাতটা আমি আমার ওই গোলামকে দিয়ে দিব। আল্লাহ আমাদেরকে কি দিয়ে দিবেন? কেমন জান্নাত দিবেন? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কেমন জান্নাত দিবেন আল্লাহ? রব বললেন এমন জান্নাত যেই জান্নাত তুমি এখনো চর্মচক্ষু দ্বারা দেখো না, যেই জান্নাতের প্রাসাদের নিচে দিয়ে ফুয়ারা ফুয়ারা বয়ে গিয়েছে, ঝর্ণা দ্বারা বাড়ি দ্বারা বয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এমন জান্নাতে যেতে চান? আরো আসতে বলেন, জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন, পড়েন আমিন। এক নাম্বার কাজ বললাম সালাত। কি কে কি কাজ? কি কাজ? সালাতটা আমাদের উপর ফরজ করলেন কে? কে ফরজ করলেন? আল্লাহ। একজন মুমিন একজন মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে মুমিন সালাত আদায় করে, মুশরিক সালাত আদায় করে। আবার ক্লিয়ার করতেছি, যে মুমিন, যে মুসলিম, সে যদি নিজেকে মুসলিম দাবি করে তার মানে সে সালাত আদায় করে, সে সালাত কায়েমের আন্দোলন করে। যেই দল যেই দল যেই দলের নেতা নামাজি, কর্মীরাও নামাজি, যেই দলের চিন্তাভাবনা থাকে রাষ্ট্রীয়ভাবে সংসদে আমরা সালাত প্রতিষ্ঠা করব, সেই দল করে। আর যে মুশরিক, তার ভিতরে সালাত নাই, তার আগেও সালাত নাই, পিছেও সালাত নাই, তার ঘরেও সালাত নাই, তার ভিতরে সালাত নাই, ঠিক কি না?
আপনি এবার কিভাবে বুঝবেন? আপনার ভিতর যদি সালাত থাকে, সালাত প্রতিষ্ঠার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি মুমিন। কথাকার কথাকার। আবার আল্লাহর হাবিব বললেন, মান তারাকাস সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার। কেউ সালাত ছেড়ে দিয়েছে সে মুশ কাফের হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আবার আল্লাহর হাবিব বললেন, শোনো শোনো, সালাত সালাত এবং কুফর, সালাত এবং কি কুফর, এই দুইটা একদম ভিন্ন জিনিস। কুফাররা কখনো সালাত আদায় করে না, কিন্তু মুমিনের সাথে সালাতের সম্পর্ক আছে না নাই? আছে না নাই? আজকের প্রথম কাজ, জীবনে যতদিন হায়াতে বেঁচে থাকবেন, এখানে যিনারা আছেন, অনেকে অমুসলিম থাকতে পারেন, মুসলমান সকলকে বলছি, আমার ভাইয়েরা, বাবারা, চাচারা, স্নেহের কচি কাচারা, জীবনে হায়াত যতদিন থাকবে সালাত ছাড়া যাবে? যে অবস্থায় থাকেন, সফরে থাকেন, অসুস্থ অবস্থায় থাকেন, যে অবস্থায় থাকেন, অন্তত ফরজটা আদায় করেন। কি করতে হবে? কি আদায় করতে হবে? ফরজ। যেমন ফজরের সময় ফরজ দু রাকাত, কিন্তু সাথে আরও দু রাকাত আছে না নাই? আছে না নাই? আছে। তো আপনি কি করতে হবে? সেই দু রাকাত সহ আদায় করে নেন। জোহরের সালাত ফরজ হচ্ছে কয় রাকাত? যদি আপনার এত তাড়াহুড়ো থাকে, আপনি ধীরে সুস্থে চার রাকাতই পড়েন। আমি এই কথা বলে যাচ্ছি না যে আপনি অন্য কোনোটা পড়তে হবে না, শুধু ফরজ পড়েন না। আমি বলছি যার সালাতে অভ্যস্ত না, যার সালাত পড়তে ভালো লাগে না, যে সালাতে অমনোযোগী, যে সালাতের প্রতি উদাসীন, সে ফরজটা দিয়ে শুরু করেন। কোনটা দিয়ে শুরু করবেন? ফরজ দিয়ে শুরু করবেন। আমার ভাইয়েরা, সালাত ছাইরেন না। সালাত ছাড়া অবস্থায় যদি আপনি আল্লাহর কাছে দাঁড়ান, আপনি তো মুমিন হিসাবেই দাঁড়াতে পারবেন না। নাউজুবিল্লাহ বলেন। এই জীবন রেখে কোনো লাভ আছে যে জীবনের মধ্যে কোনো ঈমান নাই? আছে নাকি? আছে না। আমরা বললাম, আল্লাহ সালাতটা আপনি কি হিসাবে দিয়েছেন? রব বললেন, সালাত তোমাদেরকে আমি আমানত হিসাবে দিয়েছি। কি হিসাবে দিলেন? হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা হেফাজত করো সালাতটা, কিন্তু স্পেশালি আসরের সালাত। কোন সালাত? আসরের সালাতের কথা বললেন। আবার আল্লাহর হাবিব বললেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ, যে দুই ঠান্ডার নামাজ পড়বে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলেছে। আল্লাহু আকবার। সে আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলেছে। রব বললেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, রবের সামনে দাঁড়াও, কোমলতার সাথে দাঁড়াও, অশ্রুসিক্ত অবস্থায় দাঁড়াও, কায়মানুবাক্যে দাঁড়াও, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি তোমার রবের ইবাদত করতে থাকো।
আল্লাহ। এই যে রাত যখন নিকষ কালো হতে থাকে, কি হতে থাকে? এই যে একটু পরে আস্তে আস্তে রাত আর একটু কালো হবে। রব বললেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, কি করতে হবে? আমার সামনে কায়মানো বাক্যে আমার কাছে ইবাদত করতে হবে, আমার কাছে বলতে হবে। সে আল্লাহ বললেন দুই সালাত, কয় সালাত? ফজরের সালাত এবং আসরের সালাত। স্পেশালি এই সালাতগুলো তোমরা বেশি হেফাজত করবে, কারণ এই সময় আল্লাহর পক্ষ থেকে যে ফোর্স আসে এবং যায়, কি করে সারাদিন আপনার পিছনে আল্লাহর অসংখ্য গণিত ফোর্স আছে না নাই? বাহিনী আছে না নাই? আরেকটু সহজ করে বলি, আল্লাহর ফেরেশতা আছে না নাই? আছে কি না? আপনি দেখবেন আপনার রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা থেকে সেখান থেকে অনেক ধরনের ফোর্স আছে। ডিজিএফআই আছে, এনএসআই আছে, র্যাব আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিডিআর আছে, হেলমেট বাহিনী আছে, গুন্ডা বাহিনী আছে। আমাদের এই সোনার সমাজ আমরা চাই ইসলামী সমাজ বিনির্মাণ করতে। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। কত সুন্দর হতো বলুন তো, কেমন হবে যখন কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে, সারা পৃথিবী জুড়ে কায়েম হবে, ইমারা তৈরি হয়ে যাবে, খিলাফা প্রতিষ্ঠা হয়ে যাবে, কেমন হবে? ওমরে ফারুকের মতো শাসন ব্যবস্থা তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি ঘুমিয়ে যাবেন রাতের আধারে, কত নিরাপত্তার ব্যবস্থা রব আমাদেরকে ইসলামের ছায়াতলে আনার পর করেছেন, করেছেন কি না? আপনি দেখেন ওমরে ফারুকের জীবনী দেখেন, সারাটা জীবন আপনার জীবনটা গেল কিভাবে দেখেন। রাগ করতেছেন? আপনার বয়স ত্রিশ বছর, কয় বছর? ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, হায়াত পেয়েছেন কত বছর? আসতে বলেন না, কয় বছর? আমার কথা মনে হয় বুঝেন না। আপনার বয়স পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছর, কত বছর? এই পঞ্চাশ বছরে আপনি জীবনে কি করলেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই দুনিয়ায় আপনার প্রাপ্তিটা কি? আপনাকে যদি আমি প্রশ্ন করি, এই দুনিয়ায় আপনার সাকসেসটা কি, সফলতাটা কি, অর্জনটা কি, অ্যাচিভ কি, আপনার অ্যাচিভমেন্টটা কি? বলবে হুজুর অ্যাচিভমেন্টের কথা তো জানি না, দুইতলা একটা বিল্ডিং করছি, পোলাটারে বিদেশ পাঠাইছি। কি বলবে পোলাটারে? আলহামদুলিল্লাহ পোলাটা এখন খুব ভালো অবস্থায় আছে, দুবাই থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা পাঠায়। কত হাজার? সে চিন্তা করবে কি এটাই তার কাছে অনেক কিছু। মাত্র দুই তলা একটা বাড়ি করছে, যেই বাড়িতে সে থাকতে পারবে, পারবে নাকি? যুবকদের অবস্থাও একই রকম। আজকে যে যুবকরা এই প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে আমি নসিহা করে যাচ্ছি, আলাদা করে বলার সুযোগ খুবই কম, খুবই কম। তোমাদেরকে বলে যাই, আল্লাহর হাবিবের সিরাতটা পড়বা। আগামী যে পরবর্তী যদি প্রোগ্রাম করার চিন্তা ভাবনা থাকে, এর আগেই যেহেতু এটা সিরাতুন নবীর একটা সিরাত, তো তোমরা এটা কি করবা, আল্লাহর হাবিবের জীবনীটা পড়া যাবে তো ইনশাআল্লাহ। তোমাদের কাছে এটা অনুরোধ করে গেলাম, অর্ডার করে যাই নাই, অনুরোধ করে গেলাম, পরামর্শ দিয়ে গেলাম। আমি সহ আল্লাহ যেন আমল করা তৌফিক দান করে, পড়ে আমিন। কি করতে হবে? আল্লাহর হাবিবের সিরাতটা পড়তে হবে। আপনার বয়স এত, পঞ্চাশ বছর, আপনি দশটা সূরা পারেন না, দশটা সূরা শিখছেন সেই মক্তবে থাকতে অর্থ জানেন না, সেই মক্তবে থাকতে শিখেছেন, এখন এটা শুদ্ধ হয় না, এরকম আছে না নাই? আছে।
কিন্তু আপনি এই অবস্থায় আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনার হায়াত শেষ হয়ে যাবে। এই সুর দিয়ে দিয়ে ওয়াজ করে হুজুর তো কলিজা ঠান্ডা করে দিয়ে গেছে, কোনো লাভ হলো? লাভ হলো? হুজুর কি আপনার কবরে যাবে? নিজের কোরআনটা একটু শুদ্ধ করবেন, করা যাবে তো ইনশাল্লাহ। আর আল্লাহর হাবিবের সিরাতটা পড়বেন। অনেকে জানেই না তিনার কতজন শেহজাদা ছিলেন, পুত্র সন্তান কতজন ছিলেন। এটা কি মুসলিম হিসাবে আমাদের জানার দরকার ছিল না? কিন্তু আপনি যদি একজনকে জিজ্ঞাসা করেন বাংলাদেশ খেলায় যে টিম, এই টিমে কয়জন আছে, সে এক একজনের নাম বলে ফেলবে কি ফেলবে না? নাম বলবে, তার স্ত্রীকে, অতীতে কার সাথে সম্পর্ক ছিল, বাড়ি কোথায়, সকল ডিটেলস আছে না নাই? আছে না? সকল কিছু জানে। কিন্তু আল্লাহর হাবিব কত সময় থেকে কত সময় পর্যন্ত নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবুয়তের এই মহান দায়িত্ব পালন করেছেন, এটা অনেকে জানে না। জানে? জানে না। আমাদের উম্মুল মুমিনিন কতজন ছিলেন, তিনাদের নামগুলো কি, বৈশিষ্ট্যগুলো কি, এগুলো জানে? এ কারণে মুশরিকগুলো যখন আমাদেরকে প্রশ্ন করে তখন ভেবাচেকা খেয়ে দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলতে পারে? আবার রব বললেন, শোনো, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, কিতাবের মধ্যে আমি কোনো কিছু বাদ রেখেছি নাকি? আল্লাহু আকবার। ইসলাম কত ভারসাম্যপূর্ণ, সুবহানাল্লাহ বলেন। অন্য কোনো ধর্মে আপনি এসব দেখবেন না। হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন, তাদের পৈতৃক কোনো সম্পত্তি মহিলারা পায় না, পায় নাকি? এটা তো মনে হয় আমি বানিয়ে বললাম, জিজ্ঞাসা করিয়েন, বানিয়ে বললাম, পায়। কিন্তু আপনার ইসলাম কত সুন্দর দেখেন, ইসলাম কত ভারসাম্যপূর্ণ দেখেন। আবার রব বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের জন্য দায়িত্ববান বানালেন পুরুষদেরকে। আল্লাহু আকবার। কারণ পুরুষরা ভার কম নিতে পারে না বেশি নিতে পারে? বেশি নিতে পারে। সারাদিন আপনি দেখবেন বাহিরে জঞ্জাল সকল কিছু সহ্য করে বাড়িতে এসে আবার হাসি মুখে কথা বলে, বলে না? আর আপনার স্ত্রীর দিকে তাকাবেন, যদি একটু বেশি প্রেশার হয়ে যায় তার চেহারা মলিন হয় কি হয় না? কারণ আল্লাহ স্ত্রীদেরকে কোমলতা দিয়ে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহ বললেন প্রশংসা করবা কার? এবার রব বললেন, শোনো, ঈমান আনার পর আমি তোমাদেরকে যে গাইডলাইন দিয়েছি এটা হচ্ছে সালাত। এটা কি? আরো আসতে বলেন, এটা কি? সালাত। সালাত ছাড়া যাবে? আল্লাহ আমাদেরকে মুসল্লিন হিসাবে কবুল করেন, পড়েন আমিন। আজকের প্রথম মেসেজ হচ্ছে আমরা সালাত আদায় করব এবং কোরআনটা শিখব। প্রথম মেসেজ কি? সালাত আদায় করব এবং কোরআন শিখব। বৃদ্ধ যারা আছেন, যারা তিলাওয়াত পারেন না, এই অবস্থায় মৃত্যু হওয়াটা আপনার জন্য খুব ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর? কতটা ভয়ঙ্কর আপনি কল্পনা করতে পারবেন না, যতটুকুন ততটুকুন ভয়ঙ্কর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর, ঠিক কি না? আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা এই কোরআনটা শিখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এই নসিহা আমি সহ আপনাদের এবং আপনাদের বাসায় গিয়ে স্ত্রীদেরকে বলে দিবেন, মেয়েদেরকে বলবেন, বৌমাদেরকে বলে দিবেন যে হুজুর কি বলে গেছে কোরআন শিখতে, হুজুর বলে গেছে নাকি কথা কার? এই কথা তো আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ বলেছেন, ঠিক কি না?
কোরআনটা শেখা যাবে তো আমার ভাইয়েরা? যেহেতু তাফসিরুল কোরআন মাহফিলের কথা বলেছেন আপনারা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে অন্তত একটা মেসেজ দেওয়ার জন্য। কোরআনটা শেখা যাবে ইনশাআল্লাহ। এবার আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় নাম্বার কর্মসূচি কোনটা?
কর্মসূচি
ওয়া আতাউজ যাকা, যাকাত আদায় করতে হবে। হুকুমকার যাকাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। অনেকের যাকাত ফরজ হয়, কিংবা অনেকে হিসেব নিকেশ না বুঝার কারণে ফরজ হওয়ার পরেও না বুঝার কারণে এটা আদায় করে না, যার কারণে সমস্যা হয় কি হয় না?
অনেকের ফরজ হয়, এটা আদায় করে হয় কি হয় না?
হয় কি না? এই জিনিসটা জেনে নেবেন তো ইনশাল্লাহ, এটা আদায় করে নেবেন।
হয় কি না? নেবেন তো ইনশাআল্লাহ। আদায়
এখানে কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহ যতটুকু নির্ধারণ করেছেন আমরা এটা তাদের পাওনা তাদেরকে বুঝিয়ে দিব। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। এবার আসি আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ করতে হবে। কি করতে হবে?
কি করতে হবে?
ভালো কাজের আদেশ করা।
আদেশ
ভালো কাজের আদেশে আপনার কি লাভ হবে?
কি লাভ হবে?
ভালো কাজের আদেশে আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে। সুবহানাল্লাহ বলেন। ভালো কাজের আদেশে আল্লাহ আপনার হায়াতে, আপনার ইলমে, আপনার ইজ্জতে বরকত দিবে। আপনি দেখবেন একজন ব্যক্তি যে ভালো কাজ করে এবং ভালো কাজের আদেশ দেয়, সে সমাজে সম্মানিত কিনা? সম্মানিত কিনা? নাকি সবাই তাকে অসম্মান করে? সবাই বলবে যে এই লোকটা বদমাইশ না, এই লোকটা ভালো মানুষ, সুতরাং তার সাথে কোনো বদমাইশি চলবে। আপনি দেখবেন আপনার সামনে একজনকে গুলি করে মেরে ফেলছে, আপনি ভয়ে উল্টো দিকে দৌড় দিবেন, আপনি বাধা দিবেন না।
আপনি দেখবেন আপনি বাধা দিবেন না।
সমাজটা এমন হয়েছে না?
সমাজটা এমন হয়েছে,
মারামারি লাগছে, নিজেকে বাঁচিয়ে অন্যদিকে দৌড়, এই কথা বলবে না, মারামারি করো না। কারণ কি, সে যদি এদিকে যায় তাহলে তারও বিপদ আছে না নাই?
যদি এদিকে বিপদ আছে না নাই,
এই সমাজ ব্যবস্থা এতটা অসুস্থ হয়েছে যে বিপদ থেকে বাঁচাতে যাবে সে কি কি হয়ে গেল, সমস্যার মধ্যে পড়ে গেল।
বাঁচাতে যাবে কি হয়ে
এরকম হয় কি না?
হয় কিনা
কেউ বিপদে পড়ে আছে, অ্যাক্সিডেন্ট করে ধরপড় করতেছে, তাকে নিয়ে কেউ হসপিটালে যায় না, ধরলে কি বিপদ হয়? নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আপনার ইসলাম বলে খবরদার, এটা করা যাবে।
যাবে।
কত উদার হয়েছে ইসলাম দেখেন, যেখানে বিপদ সেখানে সাথে সাথে সাহায্য করার কথা বলেছেন কে? আল্লাহ বললেন সে কি মুসলিম কি অমুসলিম সেটা দেখার বিষয় না, মাজলুমের পাশে থাকার কথা বলেছেন কে? আল্লাহ। তার মানে আমরু বিল মারুফ আপনার রিজিকে, আপনার ইলমে, আপনার আমলে বরকত দিতে পারেন কি পারেন না? আন্নাহি আনিল মুনকার, কি করতে হবে? অসৎ কাজগুলো থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে।